আমরা এখানে এই সিরিজের লাস্ট টার্ম বা শেষ পদ দিচ্ছি আমরা 8। তাহলে 1 into 2 into 3 up to 8। এখানে যেহেতু এখন এন এর মান 8 দিয়েছি, 8 না হওয়া পর্যন্ত গুণ করবে, যখন 9 হবে তখন আর গুণ করবে না, 8 পর্যন্ত গুণ করে ফলাফল দেখিয়ে দিবে। সেই ফলাফলটা হচ্ছে 40,320। শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। HSC ICT chapter 5 Rajshahi board 2024 থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সি প্রোগ্রাম থেকে, সেই প্রশ্নটি ছিল একটি series 1 into 2 into 3 up to n, অর্থাৎ 1 থেকে n পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল নির্ণয়। এখানে লেখা আছে write a C program to calculate the result of the series 1 into 2 into 3 up to n। তো এখানে দেখো তোমরা প্রথম পদ দেওয়া আছে, দ্বিতীয় পদ, তৃতীয় পদ দেওয়া আছে, এভাবে শেষ পদ n এর মান কিন্তু দেওয়া নেই। আমরা একটা লাইন প্রিন্ট করবো enter the last term of the series, অর্থাৎ n এর মান যদি জানতে পারি তখন 1 থেকে শুরু করে কোন সংখ্যা পর্যন্ত গুণফল নির্ণয় করব সে বিষয়টি প্রোগ্রাম বুঝতে পারবে। তো n এর মান আমরা যদি এখানে 8 লিখি তখন ফলাফল প্রোগ্রাম আমাদেরকে দেখাবে 1 into 2 into 3 into n। দেখো এখানে কিন্তু n ছিল, এই n এর জায়গায় এখন এখানে কত চলে আসছে, 8 চলে আসছে। এই 8 কোথা থেকে আসছে? আমরা যে n এর মান 8 দিয়েছি সে 8 এখানে আসছে। তাহলে 1 into 2 into 3 up to 8, 1 থেকে 8 পর্যন্ত সংখ্যাগুলোকে গুণ করলে 40,320 এই ফলাফলটি দেখা যায়। এটি একটি গুণোত্তর ধারা, গুণোত্তর ধারায় সাধারণত প্রতিপদের গুণফল দেখায়। এই প্রোগ্রামটি আমরা কিভাবে লিখেছি সেটি দেখার জন্য আমরা চলে যাচ্ছি সি প্রোগ্রামিং স্ক্রিনের ইনপুট স্ক্রিনে। এটি তো আউটপুট স্ক্রিন, এখানে আমরা ফলাফল দেখছি। ইনপুট স্ক্রিনে আমরা শুরুতেই স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট .h এই হেডার ফাইলটিকে সংযুক্ত করতে হয়। এই ফাইলটি মূলত বিভিন্ন ইনপুট ফাংশন এবং আউটপুট ফাংশনের কার্যবিধি ধারণ করে। প্রিন্টএফ একটি আউটপুট ফাংশন, এখানে স্ক্যানএফ একটি ইনপুট ফাংশন। এই ইনপুট ফাংশন এবং আউটপুট ফাংশনগুলোর কার্যবিধি ধারণকারী যে ফাইল, সেই ফাইলটি হলো stdio.h। এই ফাইলটি শুরুতেই সংযুক্ত করতে হয়। এর আগে হ্যাশ ইনক্লুড এই কথাটি লিখতে হয়, ইনক্লুড মানেই সংযুক্ত করা। তাহলে এরপরে আমরা stdio.h এই ফাইলটি লিখব। প্রোগ্রামের সেকেন্ড লাইন হলো মেইন ফাংশন ডিক্লেয়ার করা, মেইন ফাংশন main main, এরপর ফার্স্ট ব্র্যাকেট থাকে, এরপর এই মেইনের পর একটি সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট হয়, এই যে রেড কালার সেকেন্ড ব্র্যাকেটটি, এই ব্র্যাকেটের ভেতরেই পুরো প্রোগ্রামটি লেখা হবে। এই ব্র্যাকেটটি এখানে স্টার্ট হয়েছে এবং এই প্রোগ্রামটি শেষ হয়েছে এই ব্র্যাকেট দিয়ে। এই যে এখানে এসে ব্র্যাকেটটি শেষ হয়েছে, এটা কালার করা দেখতে পাচ্ছ, অর্থাৎ এটি কিন্তু সেই প্রথম ব্র্যাকেট যেটি মেইনের পরে শুরু হয়েছিল। এরপর আমরা যে কোনো মেসেজ প্রিন্ট করতে হলে কিন্তু এই প্রিন্টের ফাংশনটি প্রয়োজন হয়। তোমরা দেখো আমরা স্ক্রিনে লিখেছিলাম HSC ICT chapter 5 Rajshahi board 2024, এটা একটি সিম্পল মেসেজ ছিল। এরকম কোনো মেসেজকে প্রিন্ট করতে হলে প্রিন্টের ফাংশনের দরকার হয়। আমরা তোমাদেরকে প্রোগ্রামটি বোঝানোর জন্য এই লাইনটি লিখেছি, এখন এই লাইনটি আমরা ইনঅ্যাক্টিভ করে দিচ্ছি। এরপর write a C program to calculate the series of the series, to write a C program to calculate the result of the series. সিরিজটা কি 1 into 2 into 3, এই যে 1 থেকে n পর্যন্ত এই কথাটিকে আমরা এখানে লিখে দিয়েছি। এটিও আমাদের প্রয়োজন নয়, এটি প্রশ্ন, তাই আমরা এই লাইনটিও ইনঅ্যাক্টিভ করে দিচ্ছি।
ফ্রন্ট স্ল্যাশ দিলেই কিন্তু লাইন, ব্যাক স্ল্যাশ দিলেই প্রোগ্রামের কোনো একটি লাইন ইনঅ্যাক্টিভ হয়ে যায়। আমাদের প্রোগ্রাম শুরু হবে এই জায়গা থেকে। Integer I n p equal to 1, এই লাইনটি আমরা বোঝার চেষ্টা করি। আমরা জানি প্রত্যেকটি প্রোগ্রামে যে ডেটাগুলো নিয়ে কাজ করা হয় সেই ডাটাগুলোকে কোনো একটি চলকের অধীনে রাখা হয়। তো আমাদের প্রোগ্রামে তিনটি চলক দরকার। একটি হলো আই, যেটি স্টার্টিং ভ্যালু ধারণ করবে কাউন্টার ভেরিয়েবল হিসেবে। এন হলো শেষ পদ, যেহেতু আমাদের এখানে 1 2 into 2 into 3 last পদ বা শেষ ভ্যালু ছিল, লাস্ট ভ্যালু ছিল এন। এরপর হচ্ছে পি মানে প্রোডাক্ট, প্রোডাক্ট মানে হলো গুণফল, অর্থাৎ আমরা যে গুণ করছি ওয়ানের সাথে টু, টু এর সাথে থ্রি, এভাবে এন পর্যন্ত যে গুণ করছি সে গুণফলটা রাখা হবে কোথায়? পি নামক ভেরিয়েবলে। তো গুণফল প্রথমে 1 থাকবে, আমরা তো 0 লিখতে পারবো না, কারণ জিরোর সাথে যদি কোনো কিছু গুণ করে 0 হয়ে যাবে, সেজন্য পি এর ভ্যালু আমরা নিচ থেকে লিখে দিব পি ইকুয়াল টু 1। এই সবটা ভেরিয়েবল হচ্ছে ইন্টিজার বা পূর্ণ সংখ্যা টাইপের মান তারা ধারণ করে, সেজন্য এখানে ডেটা টাইপ হলো আইএনটি, আইএনটি হলো ইন্টিজার। আইএনটির অধীনে যে ভেরিয়েবল বা চলকগুলো থাকবে তারা পূর্ণ সংখ্যার মান বা পূর্ণ সংখ্যা রাখতে পারবে তাদের মান হিসেবে। যেমন p equal to 1, 1.2 না কিন্তু 1 পূর্ণ সংখ্যা। এরকম আই এর মানও পূর্ণ সংখ্যা হবে, এন এর মানও পূর্ণ সংখ্যা হবে। আমরা শেষ পদ হিসেবে যেটি দিব সেটিই পূর্ণ সংখ্যা, এবং গুণ করলে যা পাবো সেটিও একটি পূর্ণ সংখ্যা। তাই এখানে ডেটা টাইপ হবে ইন্টিজার। এরপর আমরা প্রিন্ট এফ দিয়ে একটা মেসেজ প্রিন্ট করেছি, ধারার শেষ পদ কত সেটি যেন আমাদেরকে ইউজার বলে দেয়, enter the last term of the series, এই ধারার শেষ পদ কত সেটি আমাকে জানাও। এই মেসেজটা যখন আমরা লিখবো এখানে, তখন আমাদেরকে প্রোগ্রামটি রান করার সাথে সাথে এই মেসেজটি সবার আগে দেখাবে, কারণ ফার্স্ট প্রিন্ট এফের অধীনে যে লাইনটি থাকে সেই লাইনটি সবার আগে দেখায়। কি দেখতে পাচ্ছি আমরা? Enter the last term of the series, এই ধারার শেষ পদ কত? 1 দিয়ে শুরু হয়েছে, 1 ইন্টু 2 আছে, 3 আছে, কিন্তু শেষ পদ কত দেয়া নেই। আমরা দিচ্ছি শেষ পদ 10, 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল দেখাবে। তাহলে শেষ পদ কত? 10। তোমরা এখানে 10 দেখতেই পাচ্ছ। প্রোগ্রামটি রান করলে আমরা দেখতে পাবো the product of the series 1 into 2 into 3 into n এর পরিবর্তে এখানে কত চলে আসছে? এখানে 10 চলে আসছে, কারণ আমরা এন এর ভ্যালু কত দিয়েছিলাম? এন এর মান দিয়েছিলাম 10, তাই এখানে 10 চলে আসছে। এবং 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোকে গুণ করলে সে এই সংখ্যাটি পেয়ে যায়। এটি হলো গুণফল। আবার চলে যাচ্ছে ইনপুট স্ক্রিনে। তাহলে আমরা বুঝতে পেরেছি কেন এখানে enter the last term of the series এই কথাটি লিখেছি এন এর মান দেওয়ার জন্য। এই এন এর মান যে আমরা দিয়েছি 10, সে মানটি গ্রহণ করেছে প্রোগ্রাম যে ফাংশন, সেই ফাংশন হলো ইনপুট ফাংশন স্ক্যানএফ। স্ক্যানএফের কাজই হলো কোন একটি মানকে ইনপুট হিসেবে গ্রহণ করা। আর স্ক্যানএফ ফাংশনের সিনট্যাক্স বা লেখার বিধিটা কি? বিধি হলো স্ক্যানএফের ভিতর ডাবল কোটেশনের ভিতর দিতে হবে %d format specifier, ইন্টিজার টাইপের ডেটাকে কিভাবে চিনতে পারে? %d দ্বারা চিনতে পারে। আমাদের চ্যানেলে আমরা ফরম্যাট স্পেসিফায়ার কি, %d এর ব্যাখ্যা দিয়েছি, প্রিন্টএফ ফাংশনের ব্যাখ্যা দিয়েছি, ইন্টিজার ডেটা টাইপের ব্যাখ্যা দিয়েছি। তোমরা প্রত্যেকটি ভিডিও আলাদা আলাদাভাবে দেখে নিতে পারো। এরপর অ্যাড্রেস অফ এন দ্বারা বোঝাচ্ছে এন চলকের মান। আমরা যে সিরিজের শেষ পদ এন লিখেছিলাম, এই যে এন ভেরিয়েবল ডিক্লেয়ার করেছিলাম এন, সে এন এর মধ্যে থাকবে শেষ পদের মান। আমরা এখানে শেষ পদ যেটি দিব সেটি এন এর মধ্যে স্টোর হবে। এবার আমাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয় বুঝতে হবে, সেটি হলো ফর লুপ। ফর লুপের মাধ্যমে এই সমস্যাটি আমরা সমাধান করব। তো ফর লুপের শুরুতে ফর কিওয়ার্ডটি ব্যবহার করা হয়। এরপর প্রথম অংশে থাকে ইনিশিয়ালাইজেশন বা প্রারম্ভিক মান ঘোষণা। এখানে প্রারম্ভিক মান হিসেবে আই এর ভ্যালু আমরা 1 দিয়েছি, কারণ ধারাটি শুরু হয়েছে 1 দিয়ে, 1 ইন্টু 2 ইন্টু 3, এভাবে আমাদের শেষ পদ ছিল এন যেটি দিব সেটি। তো এখানে প্রথম পদ I equal to 1 লেখা হবে, আর আই এর সাথে তুলনা করা হবে শেষ পদের। শেষ পদের যে মানটি দিব সে মানের সাথে প্রোগ্রাম প্রতিবার তুলনা করবে, তুলনা করার পর গুণফল নির্ণয় করবে। এরপর প্রথম পদ থেকে দ্বিতীয় পদে যাওয়ার জন্য আই এর সাথে 1 যোগ করতে হয়। অর্থাৎ আমাদের এই সিরিজটা কেমন ছিল তোমরা দেখো, সিরিজটা ছিল 1 ইন্টু 2 ইন্টু এন। এখানে যেহেতু আমাদের এই সিরিজের প্রথম পদ ছিল 1, দ্বিতীয় পদ ছিল 2, তৃতীয় পদ ছিল 3, এভাবে এন পর্যন্ত। তো প্রথম পদ থেকে দ্বিতীয় পদে যাওয়ার জন্য ইনক্রিমেন্ট বা বৃদ্ধি কত? 1, অর্থাৎ একের সাথে 1 যোগ করলে 2 হয়, আবার 2-এর সাথে 1 যোগ করলে 3 হয়। এবার এভাবে প্রতি পদে বৃদ্ধি হলো 1। এই প্রতি পদে বৃদ্ধিটা এই জায়গায় I equal to I plus 1 দ্বারা প্রোগ্রামিংয়ের ফর লুপের ভিতর লেখা হয় I equal to I plus 1 দ্বারা। আর প্রতিপদ বৃদ্ধি যদি 2 করে হয়, আমাদের ধারাটা যদি এমন হয় 2 ইন্টু 4 ইন্টু 6 ইন্টু 8, তখন আমরা 2 করে বাড়বে, তাই I equal to I into I plus 2 লিখবো, I equal to I plus 2 লিখবো। তো এখানে তাহলে তিনটি অংশ থাকে। প্রথম অংশ হচ্ছে I equal to 1 initialization, দ্বিতীয় অংশ হচ্ছে I less or equal n, I এর মান যতক্ষণ এন এর মানের সমান না হবে বা ছোট থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই গুণফল নির্ণয়ের কাজটা চলবে, এটি হলো কন্ডিশন বা শর্ত। তৃতীয় অংশটি হলো ইনক্রিমেন্ট। এই প্রোগ্রাম অনুসারে আই এর মান বৃদ্ধি পাচ্ছে, তাই এখানে ইনক্রিমেন্ট। কখনো কখনো I equal to I minus 1ও থাকতে পারে ডিক্রিমেন্ট হলে। এবার আমরা এই শর্তটি যতক্ষণ পর্যন্ত সত্য থাকবে, I is less than n, I এর মান যতক্ষণ এন এর মানের পর্যন্ত না পৌঁছাবে, অর্থাৎ আই এর মান হলো 1, আর 1 থেকে গুণ করতে হবে মনে করো 6 পর্যন্ত, তাহলে 1 থেকে 6 না হওয়া পর্যন্ত প্রতিবার কি করবে, এই প্রোডাক্ট বা গুণফল তার সাথে আই এর মান যোগ গুণ করবে। অর্থাৎ 1-এর সাথে আমরা পি এর মান প্রথমে কি লিখেছি, 1 লিখেছি, তাহলে 1 আর আই এর মান কত লিখেছি এখানে 1, তো 1 ইন্টু 1 একটা গুণফল পেল, সে গুণফলের সাথে আবার 2কে গুণ করবে, সেই গুণফল হচ্ছে আবারও পি প্রোডাক্ট, তার সাথে আবার 3কে গুণ করবে, আবার গুণফল প্রোডাক্ট পি হিসেবে থেকে যাবে, সেই গুণফলের সাথে আবার 4কে গুণ করবে, সেটা রেজাল্ট হিসেবে এখানে থেকে যাবে পি এর মধ্যে।
এবার যখন আমি শেষ পদ যদি আমি 5 বলি তখন 1 থেকে 5 পর্যন্ত গুণ করার পর সেই গুণফলটি পি এর মধ্যে আছে। যখন মান 1 বাড়িয়ে দিবে 5 + 1 তখন 6 হবে। যখন এই জায়গায় 6 হবে তখন এই কন্ডিশনটা আর সত্যি থাকবে না, এই কন্ডিশনটা ফলস হয়ে যাবে, অর্থাৎ 6 is not less than or equal to 5। মনে করো আমরা 5 পর্যন্ত প্রিন্ট করতে বলেছি, কিন্তু মান 1 বেড়ে যখন 6 হয়ে যাবে তখন এই মানটি থাকবে 5, লাস্ট টার্ম লাস্ট পদ শেষ পদ 5 ঠিক থাকবে, কিন্তু মান 1 বেড়ে যখন এখানে প্রোগ্রাম 6 পাবে তখন 6 5-এর সমান হবে না। সেজন্য এই লুপ বডি থেকে, এই যে লুপ বডি সেকেন্ড ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেট থেকে বের হয়ে এসে প্রোগ্রাম চলে আসবে। আমরা আরেকটা ব্র্যাকেটের মধ্যে আমাদের ফলাফল প্রদর্শনের লাইনটি লিখেছি প্রিন্ট এফ দিয়ে। কি লিখেছি? প্রিন্ট এফ দিয়ে লিখেছি product of the series 1 into 2 into 3 into, এখানে শেষ পদ যেটা দিব সেটি একটি ইন্টিজার টাইপের মান, ইন্টিজার টাইপের মানকে %d দ্বারা চিনতে পারে এবং সেই ফলাফলটি আবার ইন্টিজার, তাই আবার %d। New লাইনে এসে এই প্রথম এন দ্বারা বোঝাচ্ছে শেষ পদ আর এই পি দ্বারা বোঝাচ্ছে ফলাফল। এই যে আমাদের যে প্রোডাক্ট সেটি এই প্রোডাক্ট হিসেবে পি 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 এর মান হিসেবে ফলাফল হিসেবে দেখাবে। এরপর আমরা এই ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে শেষ ব্র্যাকেট মেইনের ব্র্যাকেটটি ক্লোজ করে দিয়েছি। দেখো এবার আমরা প্রোগ্রামটি যখন রান করব তখন আমাদেরকে প্রোগ্রাম এখানে শেষ পথ যা দিব সেই অনুসারে আমাদেরকে ফলাফল প্রদর্শন করবে। আমরা এখানে এই সিরিজের লাস্ট টার্ম বা শেষ পথ দিচ্ছি আমরা 8, তাহলে 1 into 2 into 3 up to 8। এখানে যেহেতু এখন এন এর মান 8 দিয়েছি, 8 না হওয়া পর্যন্ত গুণ করবে, যখন 9 হবে তখন আর গুণ করবে না, 8 পর্যন্ত গুণ করে ফলাফল দেখিয়ে দিবে। সেই ফলাফলটা হচ্ছে 40,320। এভাবে আমি একটি গুণোত্তর ধারার ফলাফল নির্ণয় করতে পারি ফর লুপ ব্যবহার করে। তাহলে প্রোগ্রামটি ছিল ফর লুপ ব্যবহার করে একটি গুণোত্তর ধারার ফলাফল নির্ণয় করা। এটি কিন্তু ফর লুপের পরিবর্তে আমরা অন্য লুপে ব্যবহার করতে পারি। আমরা এখানে do while loop অথবা হোয়াইল লুপে ব্যবহার করতে পারি। আমরা আজকে ফর লুপ দিয়ে দেখেছি। সবাইকে পর্বে অংশগ্রহণ করার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।